হ্যালো, হ্যাঁ হ্যাঁ, বলো বলো, শুনছি, বলো। হ্যাঁ, ভালোভাবে শোনা যাচ্ছে। হ্যাঁ, ডক্টর ইউনূস স্যার এই নেটওয়ার্কটা এত সুন্দর করেছে, এখন মানে বোঝা যাচ্ছে যে আসলেই দুর্নীতি কোথায় ছিল। তা দেখো তিনি এখন তুমি আমার কথা কেন বুঝতে পারছো না বাপু? একদম একদম ক্লিয়ার শুনতে পাচ্ছি আমি, একদম ক্লিয়ার। তুমিও শুনতে পাচ্ছ না? হ্যাঁ, আমি জানতাম তুমিও শুনতে পাচ্ছ, কারণ যে সার্ভারে গাড়ি মেরে থুইল, ও পোঙা মেরে দিল ওখানে সার্ভারে, সেইখানে সার্ভারটা আবার ঠিক করেছে ইউনূস স্যার, উনি ঠিক করেছেন। এই জন্যে আর কি এখন আমার কথাবার্তা বলতে সমস্যা নেই। এখন আমরা বিজনেস ভালোভাবে চালাই যেতে পারবো, আমাদের বিজনেসে কোনো সমস্যা হবে না, ব্যাঘাত ঘটবে না, কারণ আমাদের এই অনলাইনের বিজনেস তো। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মুরগি দেওয়া যাবে, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। মুরগি এখন একদম মানে আমি বলি দিছি, বুঝছাও, সবার বলি দিছি, এখন আর কোনো ভয় নেই, কোনো ভীতি নেই, বুঝছাও। আপনারা সবাই মুরগি বিন্দাস মুরগি পালেন, হাঁস পালেন, ছাগল পালেন, কোনো সমস্যা নেই। কারণ যার ভয়তে আমরা এই হাঁস মুরগি পালতে পারতাম না, বুঝছ, তার তো এখন অবস্থা খারাপ, তার ওখানে নিয়ে গেছে না, তার নিয়ে গেছে, এখন আর আমাদের ভয় ডর নেই, কারণ চুরি করবে কিটা, চোর তো শেষ, চোর নিয়ে গেছে না, এখন আর কোনো ভয় ডর নেই। এখানে ব্যবসায় কোনো লোকসান আসার কোনো ভয় নেই, বুঝছাও, কোনো লোকসান হবে না। এই সুযোগে যদি ব্যবসা না করতে পারি তাহলে আর ব্যবসা করা যাবে না বাপু, বুঝতে পেরেছ? এই সুযোগে যদি ব্যবসা না করতে পারি তার কোনো সুযোগ আসবে না, কারণ চোর তো শেষ। এখন এই যে ক্ষতি করবে যে চোরে চুরি করিয়া এই হাঁস মুরগিগুলো নিয়ে আমাদের এই ব্যবসায় ব্যাঘাত ঘটায়, লোকসান হয়ে যায়। মুরগি আর কয়টা দেয়, চোরে নিয়ে গেলে তো সব নিয়ে যায়, জানো কেন বোঝো না?
হ্যাঁ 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 হ্যাঁ। তো এখন মুরগির জন্য কোনো টেনশন নেই, মুরগির টেনশন নেই। আমি বলি দিছি না সবাই। তা এই মাসের ভিতরেই সবাই হাঁস মুরগি গরু ছাগল উট দুম্বা সব পাওয়া যাবে, সব পাওয়া যাবে, কোনো টেনশনের কারণ নেই, একদম সব পাওয়া যাবে। আমি বলি যে কুত্তাও পালতে বলি দিয়েছি, কারণ এখন কুত্তা তো আর চোর তাড়াই পারবে না। কুত্তা আর এখানে how how করে এখানে চোর কি তাড়ান যায়, শেল তাড়ান যায়, ঠিক আছে? তো এই জন্যে এখন তো বিপদের একটাই কারণ, সেটা হচ্ছে গিয়ে শেল। তো ওই শেলের জন্য কুত্তা পালতে বলেছি। তো এখন আর কোনো ভয় নেই, চোরের কোনো ডর নেই, মুরগি বিন্দাস পালতে বলেছি, ঠিক আছে? তা ব্যবসায় এবার জুটিয়ে করব, জুটিয়ে ব্যবসা করব। কারণ এই যতদিন ব্যবসা করতে পারিনি সে তার তেল এখন তুলে নেব, বুঝতে পারছো বাপু? বহুত বহুত লোকসান হয়েছে, বহুত। চোরে চুরি করে নিয়ে গেলে থাকে, চোরে চুরি করে নিয়ে গেলে সব নিয়ে যায় না। কত রাত ওখানে চকি দেবো, কতদিন চকি দেবো? হ্যাঁ, চোরের পিস পিস কে হাঁটা যায় বাপু, তুমি বোঝো না। এখন আর কোনো ভয় ডর নেই, এখন পাওয়া যাবে। এখন ব্যবসা করতে হবে, বুঝছো বাপু? এই সুযোগে যদি ব্যবসা না করি আমরা, তাহলে কিন্তু আমরা পিছিয়ে পড়ে যাবো, বুঝছো? পিছিয়ে পড়ে যাবো। আমরা বিজনেসে তো এতদিন মার খেয়ে বসে রয়েছি, বসে রয়েছি জীবন বাঁচানোর মতন। পেট ওখানে এই পেটটা না থাকলে তো ওই ব্যবসাটাও করতাম না। এই পেটে দিতে হয় যে দুটো খাবার, এই জন্যই তো ব্যবসা করা লাগছে। হ্যাঁ, ওইভাবে করিলাম যাতে পেটটা বাঁচানোর মতন। কিন্তু এখন তো করতে হবে না, ব্যালেন্স করতে হবে না। এখন তো মাল কামানির সময়, বুঝতে পেরেছো? তা বাপু কোনো টেনশন নেই, মাল পেয়ে যাবা যেই সময়। খালি তুমি ফোন বা অনলাইনে যুগ, আর এখন তো নেটওয়ার্ক এত সুন্দর করেছে, খালি টকাশ করে তুমি ক্লিক করবা আর প্রকাশ করে আমার কাছে চলে আসবে, আর আমি ওইভাবে ঝনাত করে পাঠাই দেবো, টেনশন নেই, ঠিক আছে? তবে বাপু এইটা মাথায় রাখবা, ঠিক আছে? চোর কেন চলে গেছে তাই কি ডাকাতির ভয় আছে, তা তুমি যেন আবার এখানে ওই ডাকাতি চিন্তা ভাবনা করো না, ঠিক আছে? আমি মাল পাঠাই দেবো, তুমি তো এখানে বলবা চাচা আজকে না কালকে, তা হবে না কিন্তু, তা হবে না, অবস্থা খারাপ হয়ে যাবে, ঠিক আছে? তুমি তো জানো এখনকার সময়ের কথা।
একদম লেনদেন পরিষ্কার, সাফ, একদম সাফ। যদি না করো তাহলে বিজনেস কইরো না, ঠিক আছে? আর এখনই মুরগির ব্যবসা করার সময়। আর এই ব্যবসা যদি এখন না করতে পারো আর টাকা নিয়ে ধানাই ফানাই করো, তা তোমাদের ব্যবসা করার দরকার নেই। আমি লোক বসাই দেবো ব্যবসা করতে, ঠিক আছে? তা ভালো থাকো বাবু, রাত মেলা হয়ে গেছে, ঠিক আছে? তোমার চাষি আবার ডাকছে, ভাত খাইতে হবে। আরে বাপু, আমি তো বলেছি বলেছি তুমি মাল পাবা, তুমি টেনশন করছো কেন? মাল পেয়ে যাবা। তা রাখছি বাপু, রাখছি, ভালো থাকো।